নাই রে নাই রে বন্ধু রে, ছাগল খাইলো ইন্দুরে ভাই। আজকে ছাগল ইন্দুরে খাইতো না ভাই, আজকে খাইবো কে হইছে কি আমারে ভাই। ভাই বিশাল বড় মুসিবতের মধ্যে পড়ে গেছে গে ভাই। তোমরা রে ভাই কাহিনী কইতাছি, তোমরা কি ভাই মিস্টার মিটের কথা মনে আছে? ওই যে ভাই হাতের মধ্যে বিশাল বড় একটা মাংস লয়ে রাখতো, হাত তো আর আমরা ভাই দৌড়াইতো। মিস্টার মিট ভাই আর যাই করুক ভাই, মিস্টার মিট কিন্তু ভাই মানুষ ভালো ছিল, মানে হে কিন্তু হাঁস মুরগি গরু ছাগল ভেড়া এগুলোর মাংস খাইতো ভাই। কিন্তু ভাই আজকে তোমরা রে ভাই যার লগে পরিচয় করে দিব, হের নাম হইছে mr mix. হে কি ভাই মিস্টার মিটের খালাতো ভাই না ফুফাতো ভাই না মামাতো ভাই না স্বাস্থ্য ভাই, আমার এটা দেখে লাভ নাই ভাই। হে হইছে mr mix, হে ভাই মানুষের মাংস খায়। আর ভাই আজকা ভাই আমারে দৌড়া লইয়া পড়ছে ভাই, আমারে ভাই আজ একটু পরে ভাই জবাই করে খাইবো ভাই, তোমরা দেখাইতাছি ভাই। এই হইছে mr mix, দেহ ভাই কি জানে কই টেবিলের মধ্যে ভাই পেঁয়াজ মরিচ এগুলা কাটতাছে, একটু পরে ভাই যদি কি জানে কই আমার জবাই করবো কইরা ভাই রান্না বান্না করে খাইবো। I high রে ভাই আজকা ভাই তুই কি শুরু করছো ভাই, তুই মানুষের মাংস কেড়ে খাস? তুই আমারে ক, আমি তোরে ভাই হাঁস মুরগি গরু ছাগল ইতা আমি কিনা দেই, তুই খা, কিনা মানে জবাই করে করে খা, টাকা না থাকলে আমারে ক, আমি তোরে কিনা দিতেছি, তুই খা, তুই আমারে খাইবি কেন লেগে এটাও কো ভাই। আমারে ভাই এনে বন্দি করে রাখছিল, কোন রকম এটা ভাঙ্গা ভাঙ্গা বাইর হইছি। এখন ভাই আমার এখান থেকে স্কিপ করতে হবে, যদি আমি এখান থেকে পলাইতে না পারি ভাই mr mix আমার জবাই করে খাই লেবো ভাই। তোমরা কি চাও আমারে খাইয়া লেবো? আমারে খাইয়া লেবে ভাই কি ভাই, হে ভাই আমার গ্রেনের কি আমার নানের কি ভাই, আজকে ভাই এখান থেকে যেমনি ভাই পলাইতে হবে। mr mix তুমি আমার মানে ধরে আমার জিন্দগি তো খাইতে পারতো না, আমি গেলাম গা, ঠিক আছে, tata bye bye good night ভাই। কোন রকম এই দরজা মরজা ভাঙ্গা বাইরে হইছে ভাই, দৌড় দে ভাই। আরে কি হইতাছে ভাই কাহিনী কোনি কিছু তো বুঝতাছি না। এই যে দেখো এনে দড়ি মড়ি বাইন্ধা রাখছে, এই দড়ি গিয়ে কি হইছে ঘন্টার সাথে লাগাই রাখছে, তার মানে ঘন্টার মধ্যে একটা সাউন্ড দিব, mr mix দেখে লাইবো, তারপর আমার পিছনে লাগবো ভাই। দৌড় দে ভাই, এত সহজে তো mr mix আমার পলাইতে দিব না, কিন্তু ভাই আমার পলাইতে দিব ভাই, এট এনি কস্ট আমার পলাইতে দিব, কারণ জীবন মরণের প্রশ্ন ভাই, ধরতে পারলে একদম খাই লেবো ভাই। দৌড় দে উঠছি, দৌড় দে, আচ্ছা জেন্দা রাস্তা ফামু এন্দে দৌড় দিতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা, লাফাই লাফাই যাবো গা। ওরে বাপরে বাপ কেমনে হাইতাছে mr mix, তুমি কি লাভ দিতে পারবা? I think তুমি লাভ দিতে পারতা না, এ তোমার দুর্বলতা আমি দেখে লাইছি, ইম্পসিবল, তুমি আমারে খাইবা অসম্ভব, আমারে খাইলে আমার গ্র্যানির কি হইবো? হ্যাঁ কেন আমার ডান্ডাতে বাড়ি দিব, গ্র্যানি আমার ডান্ডাতে বাড়ি দিতেই পারতো না। তাহলে এখন কি করতে হবে, তাড়াতাড়ি এখান থেকে এটা লইতে হইব, এটা লইয়া মনে হয় আমার এদিকে যাইতে হবে, ঠিক আছে, হয় এই দিকটা যাইতে হবে, ঠিক আছে, এটা এখানে তোমার এখানে বসাইতে হবে, ঠিক আছে, জির মধ্যে স্পেস করে দিছি, বসাই দিছি, কিন্তু কথা হচ্ছে এদিক দিয়ে আমি যাবো কেমনে? আরে ভাই এদিক দিয়ে তো লাফই দিতে পারতাম, আচ্ছা দাঁড়াও এই চিপাটা লাফ দিতে হবে, ঠিক আছে, 1 2 3 করে একটা লাফ দিতে হবে, 1 2 3 লাফ দেয়, আয় পড়ছি, ইয়েস ইয়েস দেখছো, ইয়ে আয় পড়ছি। আরে রে ভাই পড়ে গেছি, আরে ভাই নিচে পড়ে গেছি রে ভাই, জামু কেমনে অনেক কিছু বুঝেছ। আজকে একটা মশাল পাইছি, ঠিক আছে, মশাল হাতে রাখো। mr mix তো এদিক যাইতেই পারতো না ভাই, এ আইছে আমার মাংস খাইবো, এ এত সরকারি নাকি আমার মাংস খাই লেবো। ওকে ঠিক আছে, এখানে মাকড়ের জাল আছিল, জালগুলো আমরা সরাই দিছি। এখন এটা কোন জায়গায় রে ভাই? ও ভাই এটা কি মিক্সার? মিক্সার মানে কি তা বুঝলাম না তো কাহিনী কোনি। আচ্ছা এটা মানে মিস্টার মিক্সের কোনো কি জানে লাগে আল্লাহ জানে, মিস্টার মিক্সের মতো তোর শেফ টেফের মতো কিছু লাগতেছে। আচ্ছা যাক আমার মনে হয় মিস্টার মিক্সের মনে হয় এটার পালে টালে। হ্যাঁ এখন আমি যাবো কোন দিক দিয়ে রে ভাই? দাঁড়াও দাঁড়াও, রাস্তাঘাট তো খুঁজে বাই করতে হবে। এদিক দিয়ে রাস্তাঘাট না, এদিক দিয়ে তো কোনো রাস্তাঘাট নাই। আমি যামু কেমনে বাবু রে বাবু, এদিক দিয়ে কোনো তো দেখতাছি না ভাই, যামু কোন দিক দিয়ে রে ভাই? দাঁড়াও দাঁড়াও, এইদিকে তো কোনো রাস্তায় দেখতেছি না, তার মানে কি অন্যদিকে যাইতে হইবো আমার? না অন্যদিকে তো রাস্তায় নেই, আমার তো যাইতে হবে এদিক দিয়ে, কিন্তু এদিক দিয়ে আমি যাবো কেমনে? কিরে ভাই রাস্তাঘাট কোন দিক দিয়ে কয়? এটার কাছে গেলে তো মাইরে লেবো, যা বুঝতাছি ভাই। আচ্ছা এখানে তোমার স্পাইডার আছে। ও আচ্ছা এটা তোমার যে সিক্রেট দরজা ছিল ভাই, আরে আরে আমি দেখছি না ভাই। ওকে ভাই আমরা একটা নতুন রুমে পড়ছি, mr mix উপর দিয়ে পড়ছে ভাই, তুই ভাঙ্গা ভাঙ্গা ঢুকে যাস গা ক ভাই। ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি এলাকা ছাড়তে হইবো ভাই। আচ্ছা ভাই একে ঠিক আছে, আমার গেম শিখেছে, তার মানে নাম্বার স্ক্রিনের মধ্যে উঠবো, বুঝছি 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 ভাই, নাম্বার স্ক্রিনের মধ্যে উঠবো, স্ক্রিনের নাম্বার গুলো আমার ওখানে দিতে হইবো। উপরে টাইমার দিয়ে দিছে, এই টাইমারের ভিতরে আমার তাড়াতাড়ি শেষ করতে হইবো ভাই। কি জানি কি জানি নাম্বার 5 5 5, জানো সবুজ ডিজাইনের নাম্বার হচ্ছে তোমার 5, 5 এ দাও 5 5 5, আরে 5 না তাড়াতাড়ি 5 ওটা না ভাই, তাড়াতাড়ি mr mix আয় পড়বো 5, ঠিক আছে ভাই। এখন লাল হইছে 9, লালের মধ্যে হইছে তোমার 9 কালার দিতে হইবো, 9 9 9 9 9 কই? আরে ভাই 9 উঠ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে 9 উঠছে। আর সবুজ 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 কত? 3 3, আর নীল 3, ঠিক আছে ঠিক আছে, নীল কালারটা হইছে 3। mr mix আয় পড়তাছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি 9 3 5 মনে হয় পাজেলের ইয়া কি জানে কই পাসওয়ার্ড খুলতা সিম সিম অনেক কই দিমু। আর ভাই হইছে না ভাই 3 দিলাম দিলাম তো 3, অনেক খুলমু কেমনে এটারে ভাই? ওকে এফ এ টিপ দাও, খুলতা সিম সিম, ইয়েস আমরা খুললা লিছি। হ্যাঁ মিস্টার মিক্সের বাচ্চা তুই কেন তো সদ্য গোষ্ঠী মিললে আমার ধরতে পারতো না, কিন্তু এদিক দিয়ে আমি উঠবো কেমনে? আর হাতের মধ্যে টর্চ আছে কই থেকে এটা তো বুঝতাছি না, টর্চ সরা অনেক এটার ফুটমু কেমনে? লাফায় লাফায় ভাই উঠতে তো পারতাছি না, লাফায় লাফায় উঠ, ইয়েস উঠে গেছি গা। ওকে এদিক দিয়ে উঠে এদিক দিয়ে লাফ দাও, ওকে ঠিক আছে এদিক দিয়ে লাফ দাও, ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, এদিক দিয়ে লাফায় লাফায় আমার যাইতে মনে হয় না। ওকে mr mix তুমি আমার ধরতেই পারতো না, ইম্পসিবল, মানে এটা উঠবো কেমনে? ওকে ভাই ওকে আমরা উঠে গেছি গা, ইয়েস ভাই উপর উঠে গেছি গা, আমরা স্কিপ করে ফেলছি মিস্টার মিক্সের বাসার থেকে, ঠিক আছে। ওকে এটা মানে কোনো গর্তটা গর্তের মধ্যে আমি পড়ে গেছি গা, বুঝছো? আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার কিন্তু এটা মাথায় রাখতে হবে, তিনবার চান্স আছে, তিনবারের বেশি যদি হয় তাহলে আমার মিস্টার মিক্সে মাইরা লেবো। না ভাই দিছি সবকিছু ফালাইয়া, ওখানে mr mix আমার জিন্দেগি তো ধরতে পারতো না। দেখছো আমি কত সুন্দর করে আয়া পড়ছি, কিন্তু আইলামটা কোন জায়গার মধ্যে, এটা কোন জায়গা? আচ্ছা তারও দেখতে ভাই কোন জায়গার মধ্যে আয়া পড়ছি ভাই। এটা তো মনে হয় বাইরের বাইরে আয়া পড়ছি মনে হয়। হ এখান থেকে আমি এটা কেন রে? এই মিস এটা কি তারা ভাই টিভি টাবি দেখতাছে, পুতুল মুতুল টাইপের কোনো কিছু একটা, এটা কি বুঝাছি না ভাই। আর এখানে ভাই ও আচ্ছা তারের মধ্যে কিছু হয়তো আমার করতে হইবো, তার মার্ক দিছি খুললা লা মানে পুতুল দেখ টিভি দেখ বেশি বেশি কইরা। আমি আর যামু কোন দিক দিয়ে, এদিক তো রাস্তা নেই। ও আচ্ছা এই গেটের মধ্যে কোনো কিছু একটা করতে হবে আমার মনে হয় না, এটা তো খুলতাছে না। আরে এই mr mix সামনে দিয়ে পড়তেছে, mr mix না আবার দইরা লাইছে mr mix আমারে ভাই, আজকে আমারে খাইয়েই ছাড়বো। হে তুই আমারে খাইবি কেন লেগে এটা ক ভাই, তুই গরু ছাগল মহিষ খা, হাঁস মুরগি খা, তুই টাকা না থাকলে আমারও আমি তোরে কিনা দিতেছি বাজার থেকে কিনা কিনা খা ভাই। কইয়া পড়লাম আমি তো যামু কেমনে, আমি এদিক যাইতে মনে হয় না। ওরে বাবা রে বাবা, লাভ দিতে লাভ দিয়া লাভ দিয়া দিয়া যাইতে I think. ওকে ঠিক আছে, ইয়াহু লাভ দিয়া ইয়া ফোরসি, ঠিক আছে। ও আচ্ছা অনেক দূর দূর লাভ দিতে পারবো নাকি? আরে কই যাইতাম রে ভাই? আচ্ছা এদিকে যাইতে মনে হয়, মেঘের উপর দিয়ে যাইতে হইবো। লাভ দে OmarG, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে। ও আচ্ছা মেঘের উপরে আয়া পড়ছি ভাই, জায়গাটা সুন্দর কিন্তু। ও ভাই পিছলা খাইয়া কই জানে যাইতাছি গা ভাই, দেখছো? ওকে যারো রে ভাই, এমনি তো ডিগবাজি খাইস্তা ভাই, মাথা মুতা ঘুরাই। আচ্ছা ঠিক আছে আয়া পড়ছি। ওখানে আমার কি এদিক দিয়ে লাফাই লাফাই যাইতে হইবো? ওকে আমার লাফাই লাফাই যাইতে হইবো উপরে ভাই। ভাই ওই যে দেখ মিস্টার মিক্সের চেহারা মেরা ভাই, সামনে মিস্টার মিক্সের ইয়া, আমি কই আয়া পড়ছি, আমার স্বপ্নের জগৎটাকে দিতে পারে। ওকে লাফাই লাফাই আমার এদিকে যাইতে হইবো, কোনো সমস্যা নাই। আর এদিক এই এ না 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 মইরা গেছি গা ভাই। একটা লাইফ কি গেবো আমার? প্লিজ না, mr mix আমার জবাই করে খাই লেবো। ও ভাই একটা লাইফ গেছে গা, আমি বুঝলাম না ভাই, স্বপ্নের মধ্যে লাইফ যায়। ওই যে mr mix ভাই টেবিল সাজাইতাছে ভাই, দেও একটা টিস্যুর প্যাকেট দিচ্ছে আর একটা কি জানে কয় লাল কালার কি কি জানে থইছে ভাই। mr mix আমার মাইরে লেবো আজকে ভাই। ওকে কোন দিকে যাইতিব? আরে ম্যাক কোন দিকে আছে? আচ্ছা এদিক দিয়ে না হয় এদিক দিয়ে জোরে জোরে লাফ দিতে হবে, ঠিক আছে? নিচে পড়ে গেলে মরে যাবো গাদা, বুঝতাছি, ঠিক আছে। ওকে আস্তে ধীরে লাফ দাও, ইয়েস আয় পড়ছি আয় পড়ছি আয় পড়ছি, ঠিক আছে। ওকে ঠিক আছে, আর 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 কই যেতে হবে? এদিক দিয়ে যেতে হবে, ঠিক আছে? মরলেই শেষ ভাই, একবার আমি মরে গেছি, তার মানে তিনবার আমি মরতে পারবো শুধু। ওকে কোনো সমস্যা নেই, এবার একদম সাবধানে খেলবো, ঠিক আছে? মরণ যাই তুই না ভাই, ডিগবাজি খাইস্তা ভাই, ডর করে। আস্তে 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 আস্তে। ওকে আয় পড়ছি, মানে এই জায়গাটা লাফ দিয়ে লাফ দিয়ে যেতে হবে, ঠিক আছে? সাবধানে খেলতে হইব। ওকে ওকে ঠিক আছে, লাফ দাও। ওকে মরছি। আরে টর্চ আইছে কই থেকে? টর্চ সরা, টর্চ সরা ভাই। ওকে ফেস লাগাই দিমু পরে ভাই। ওকে ঠিক আছে, 1 2 3। ওকে আয় পড়ছি। অনেক এটার উপর লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হইব, লাফ দাও লাফ দাও লাফ দাও, যাওয়ার আগে ঠিক আছে আয় পড়ছি। ও ভাই এটা বিজলি দিতেছে ভাই, দেখা লিখে যাইতে হইব। দাঁড়াও দাঁড়াও, বিজলিটা দিয়া ছাড়লে তারপর লাফ দিমু, ঠিক আছে? দাঁড়াও, আমার কোনো রকম ভাবে এই জায়গাটা পার করতে হইব, ঠিক আছে? নাইলে mr mix আমার দইরা ভাই জবাই করে খাই লেবো। তাকে দৌড়তে দৌড়তে ভাই, দৌড়তে দৌড়তে মরছি, দৌড়তে পড়ছি। ইয়েস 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 মরছি, ইয়েস আমরা পার করে আয় পড়ছি। ইয়েস মিস্টার ভাই, mr mix এর স্ট্যাচু আমার ধরতে আইতাছে ভাই, না প্লিজ আমারে খাইও না, আমার গ্র্যানি আমারে মাইরা লেবো। ঠিক আছে ঠিক আছে, ধরতে তো পারতাম না। আবার কি রে? ও আচ্ছা আমি তো স্বপ্ন দেখতাছিলাম, ঠিক আছে। এটা mr mix আবার বন্দি করে আইনা রাইখা দিছে গো। mr mix টিভি দেখতাছে বুঝছো, অনেক কর্মটা। ও তা টিভির তার আছে আমার কাছে, তিমু তার খুললা হনে নে ভাই, দিছি তার খুললা। mr mix কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা, আমারও জায়গা, এটা কোনো বিষয় না, আমি লাইভ খেলার সময় কারেন্ট জায়গা বুঝছো, এটা কোনো বিষয় না, আপনি কোনো টেনশন করেন না mr mix. ওকে দেখছো mr mix একে যাইতেছে হাইটা হাইটা, কই যাও গা mr mix, কই জানি গেছে গা ভাই। ওই সাবি সাবি কইতে দিলে পাইছে ভাই, জানতে পাইছি পাইছি ভাই, আল্লাহর রহমত ভাই, মই মুরব্বের দোয়া আছে, এর লাগে সাবি ফাইলিছি, নাহলে আজকে ভাই মাইরে লইলে। আর দরজা খুল, দরজা খুলে না কেলে, খুল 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 খুল। ওকে ঠিক আছে, আমরা বাইরে পড়ছি, আনতে বাইরে মুখ কেমনে? ওকে লাইট লাইট জ্বালা, লাইট জ্বালা ভাই। ওকে লাইট জ্বালাইছি। mr mix কি আছে এনে? ওকে mr mix কই আছো তুমি বাবা? ওকে mr mix এর আপাতত দেখতাছি না, এত অন্ধকার করে লাও কে লেগে mr mix জামু কোন দিক দিয়া? ওকে mr mix কই জানে গেছে গা ভাই, চলো আমরা উপরে যাই গা। ওকে লাইট জ্বালাও, সব লাইট মাইট জ্বালাই আমরা উপরে যাবো, ঠিক আছে? উপরে যাইতাম আমরা, আমি জানি না ভাই কই জানে mr mix উপরে আসিল ভাই। ভাই ভাই ধরতে পারলে না ভাই, দাঁত দুধ ফালাই দিব, কি করমু, কর্মটা কি তাই নে? আরে ভাই মানে কর্মটা কি তা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে কি করতে হইব ভাই, দাঁড়াও কিছু তো। ওকে বুঝছি বুঝছি, আমি বুঝে লেছি কি করতে হইব। তাল্লো ভাই, তাল্লো লইয়া এটারে কই লাগাইতে হইব? নীল কালার ইয়ার লাগাইতে হইব সম্ভবত। নীল কালার ইয়া কই? আরে নীল কালার সকেটই তো খুঁজে পাইতেছি না। আব্বে এবার গেছি আমি, এটা নাকি, এটা তো পার্পল, নীল কালার কই আব্বে? আরে ভাই ওই যে নীল কালার ভাই, পিছনে না লাগাই লাগছে। mr mix ধরবো না আমারে, ধরবো ভাই, সবুজ কালারটা লো। আরে সবুজ কালারটা অন ধরবো ভাই, এ ভাই তাতে লাগা দৌড়া লাইছে রে, কইতাম না ভাই দৌড়া লাইব, ওই যে দৌড়া লাইছে। Shit man, Mr mix শরীরে পড়ছে, কি জানে কাইটটা লাইকা দিব আল্লাহ জানে ভাই। ওকে কোনো কাটছে না ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই, ঠিক আছে। না আবার ফলাই দিব। ওকে ঠিক আছে ভাই, আমার দুইটা লাইফ গেছে গা ভাই, আরেকটা লাইফ বাকি আছে। পারমুনি আমি, পারতিব ভাই। Mr mix তোর বাসার থেকে আমি পলাই দিব ভাই, যেমনি হোক পলাই দিব, কোনো সমস্যা নাই Mr mix. ওকে আমার দুইটা লাইফ গেছে গা, সাবধানে খেলতে হবে, লাস্ট লাইফ খুবই সাবধানে খেলতে হবে, ঠিক আছে? লাস্ট লাইফ এটা আমার। ওকে Mr mix কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা, যাও যাও বাইরে গিয়া জেনারেটর অন করে দিয়ে আসো যাও। আবার আটকে দিছে ভাই, আবার যদি না পলাইতে পারি আমার একদম সানডে মানডে টুইটু করে লেবে একদম ভাই। সাবি কই? ওই যে সাবি ভাই এনে আছে ভাই, কেডা ভাই সাবি ভাই, মানে ইয়ার তালার লগে রাখে ভাই, কেডা জানে ভাই। পাগল ভাই মিস্টার মিক্সের বাচ্চা, খুল তাড়াতাড়ি খুল, খুললা এরপর আনে পলাই দিব, ঠিক আছে? ওকে আমরা দরজা জানালা কিচ্ছু খুলতাম না। কি রে ভাই কিছু তো দেখতাছি না, এত অন্ধকার কেন লিগা রে ভাই। এই যে লাইট জ্বালাও, লাইট জ্বালাও, না কিছুই দেখতাম না, এ কিচ্ছু দেখা যাইতেছে না আসলেই। জামু কেমনে ভাই, আসলে কিচ্ছু দেখতেছি না দেহ। ওকে ওকে ভাই আন্দা গুন্দাই দৌড় মারবো ভাই, দৌড়। এনে একটা ইয়া আছে না ভাই, সুইচ আছে না, সুইচ কই? সুইচ লাগতো না, এই যেখানে সুইচ আছে ভাই, সুইচ লাগাও নাইলে আমি দেখতাম না কিছু। ওকে সুইচে টিপ দাও, আরে সুইচ, ওই যে সুইচ জ্বলছে জ্বলছে, নিচে নিচে আমার লাইট লাগবে না, আমার লাইট লাগবে এনে, মানে পলাই দেবো ভাই তাড়াতাড়ি। ওখানে কোন রকম ভাবে আমার সকেট গুলা লাগাইতে হবে, এটা হচ্ছে কথা ভাই। ওকে সময় শুরু হয়ে গেছে তাড়াতাড়ি, এখান থেকে সবুজ কালারটা লইতে হবে। আরে লড়া কেন লেগা ভাই, তাড়াতাড়ি ল, সবুজ কালার, সবুজ কালার, এই যে সবুজ কালার লাগা, ঢুকা বিত্তে, আরে বিত্তে ঢুকা, ঠিক আছে ঢুকাইছি। নীল কালার, নীল কালার ল ভাই, নীল কালার লইছি ভাই, এটা লাগাইতে হবে পিছন দিয়া করে। এই নীল কালার সকেট কই হনে? ওই যে নীল কালার সকেট এদিক দিয়ে দিছে ভাই, বুঝলাম না কাহিনী করে, আমার মারার চিন্তা ভাবনা। মানে লাল কালার সকেট লইতে হবে, লাল কালার সকেট লো, লাল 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 কই, লাল কই, ওই যে লাল এদিক দিয়া ঢুকা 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 ভাই ঢুকা। ওকে ঠিক আছে ভাই, অনেক ও ট্রেন আয়া পড়ছে, আমার ট্রেনের উপর উঠতে মনে হয়। টুক ভাই বাইচা গেছি I think ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই। স্কিপ মিস্টার মিট, এ আমারে খাইবা তুমি, ইম্পসিবল। ও I মুসু মুসু মুসু, তুমি আমার জিন্দেগি তো ধরতে পারতা না। ইয়েস ভাই, ওখানে কি করব, ও ওকে গেম শিখাইতেছে। মিস্টার মিট আইলে আমার লাল কালার বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? মিস্টার মিট কোন দিক যাইবো? ও ভাই ও ভাই কোন দিক দিয়ে জানে আইফোর আল্লাহ জানে ভাই। ওকে মিস্টার মিট তুই জেন দাইবি অন দেই তোর দিমু দইরা দইরা থাপড়ে দাঁতুত ফালাই দিমু। মিস্টার মিট, mr mix, ও আচ্ছা মিস্টার মিট যে দিক যাইবো জাস্ট দইরা দইরা মানে শক দিয়ে দিব, শক দিয়ে দিতে হইব কারেন্টের, ঠিক আছে? মিস্টার মিট কোন দিক যাইবা আসো, কই দিছে আবার এদিক যাই পড়ছো, মর সর দূরে যা দূরে যা, হুশ হুশ কাছে বিনা, ঠিক আছে? এই তিনটা বাটনে, ঠিক আছে, তিনটা বাটনে ক্লিক করতে হইব। আসো কোন দিক যাইবা মিস্টার মিট? ওই কই দিছে আবার এদিক যাইছে, সর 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 কারেন্ট লাগাই দিমু যা বাক। আমা গো আল্লাহ গো বাঁচাও আমারে ভাই, কোন দিক দিয়ে না এ mr mix আমার ধরতে পারছে না। ওকে ট্রেনে অ্যাক্সিডেন্ট করে লাইছে, লাইভ জিঙ্গালালা হুক্কা হুয়া ল ভাই, মে ভাই ট্রেনে অ্যাক্সিডেন্ট করে লাইছে, একদম ভালো হইছে ভাই। ল ট্রেন ম্যান যা আছে সবকিছু অ্যাক্সিডেন্ট করে লাইছে। অনেক যাইতে হইব কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাইতে হইব, কিছু করার নাই। ট্রেনের বগির থেকে আমরা নামছি, এখন আমার কি করতে হইব? ওকে এটা লাফায় লাফায় যাইতে হইব ভাই, একবার মরে গেলে আমার কাহিনী শেষ হয়ে যাবো গা। ওকে কোনো সমস্যা নাই, আমরা পারমু, লাফ দে মরছি। ওকে ভাই লাস্ট চান্স ভাই, একবার যদি মরে যায় আমার শেষ, আমি একদম অবস্থা খারাপ হয়ে যাবো গা। মানে যাইতে হইব কোন দিক দিয়ে, আমার এদিক দিয়ে যাইতে হইব। ফরিস না বাবা, বাবা রে বাবা অনেক কষ্ট করে এনাইছি, ফরতে চাইতাছি না, না না ভাই না, ফরিস না ফরিস না, আর যাই কর ফরিস না ভাই, লাবাটা বাবা এই নিচে আন্ডারগ্রাউন্ডের মধ্যে কেডা ইয়া বানা ভাই। ওকে আই বসি, ইয়েস। ওকে ওখানে কি করতে মানে mr mix কই জানে গেছে গা, মরে গেছে গা। এ মানুষের মাংস খাইবা আমার মাংস খাইবা একদম দিমু দুইরা। মানে এ থেকে বাইরে মুখ কেমনে এখান থেকে? ওকে এটা একটা পাজল টাইপের জিনিস, না পাজল না মানে বাবা আমি ডরাইছি ভাই, এমনি তো পোপো পোপো করা লাগে। ওকে আমার মনে হয় এই দিকটা লাফালে ফুটতিব না, কোন দিকটা উঠবো আমি? দাঁড়াও, উড়ার রাস্তা তো ওই এই দিকটা মনে পাজল। ঠিক আছে ঠিক আছে ভাই, বাবারে আমি ডরাইছি ভাই, বিশ্বাস করো। ওকে এদিকটা যাইতে হইব, এটা এনে মেজ বানায় রাখছে কেন রে ভাই, এটাই তো বুঝতাছি না। ওকে আয়া পড়ছি, আইসা পড়ছি, এদিক দিয়ে যাবো কোন দিক দিয়ে? এটা কি? ওকে এটা বেলচা টাইপের কি? ও বুঝছি, এখানে মাটি করতে হইব, মাটি খুইরা খুইরা একদম নিচে যাবো গা, ঠিক আছে? ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। Mr mix তুমি আমার জিন্দেগি তো আটকে রাখতে পারতো না। বাবারে কইয়া পড়ছি ভাই, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, নাহলে mr mix আবার আয়া পড়বো। ওকে আয়া পড়ছি, এখন আমার কি করতে হইব? চলো ভাই সবকিছু এনে ফালাই দিছি, বেলচা মেলচা যা আছে ভাই, এখন আমার ভিতরে ঢুকতে হইব। কিন্তু এখানে কি ভাই? ও ভাই দো mr mix কি হইতাছে ভাই, লাগিয়ে গেছে গাছে। ঠিক আছে সমস্যা নাই, এনে ভাই অনেক কইসা mr mix এটা, mr mix আয়া পড়ছে ভাই, তাড়াতাড়ি পলাই দিব। কেমনে পলামু, কেমনে পলামু? এটা খুল ভাই, তাড়াতাড়ি খুল, খুল, এটার ভিতরে কি আছে? এই কাঠ, ও বুঝছি ভাই, এই কাঠ লাগবে আমার মনে হয়। তাড়াতাড়ি এই কাঠ কেনে লাগাই দিব, লাগা ভাই লাগা, এটা লাগে না ভাই, দাঁড়াও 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 অনেক। ও আচ্ছা আমার সবগুলা বক্স খুলতে হবে, খুললে খুললে দেখতে হবে কোনটার মধ্যে কার্ড আছে। বুঝছি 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 বুঝে লেছি। এটা খুল, আরে খুল তাড়াতাড়ি, এই যে এটার মধ্যে কার্ড আছে একটা, ঠিক আছে কাটলো, ঠিক আছে 2 নাম্বার কাটলো লিছি। এখানে আরেকটা কাট পাইছি ভাই, তিনটা কাট পাইছি। দাঁড়াও দাঁড়াও, সবগুলা কাট লাগাই দেখতে হবে কোনটা দা খুলে। এটা দা খুলতো না, ঠিক আছে, এটা দিয়া, এটা দিয়া, এটা দা খুলতো না ভাই, লাল কালারটা দিয়া, এটা দাও না, সবুজ কালারটা দিয়া, সবুজটা দা খুলতেছে না, তার মানে আরো কার্ড আছে ভাই। ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খুল ভাই, তাড়াতাড়ি খুঁজ ভাই, আর কোন কোন জায়গার মধ্যে কার্ড আছে? এখানে কোনো কার্ড নাই, এটার ভিতরে কোন কার্ড আছে? ওকে এটার মধ্যে একটা কার্ড আছে ভাই, ফালা ভাই, এটা এই নীল কালার কার্ডটা দা খুলতে পারে আশা করি। চলো ভাই চলো চলো, প্লিজ প্লিজ, এটা দা খুললে যাস নাহলে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। খুল খুল যা সিম সিম, এটাও খুলতেছে না, তার মানে আরো আছে ভাই কার্ড। এটার মধ্যে কোনো কার্ড আছে ভাই? প্লিজ একটা কার্ড দে। ওকে এখানে একটা কার্ড আছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জিদা ফালাও ফালাও, কার্ড ফালাও, এই কার্ডটা লাও ভাই। আরে লসা কেন কার্ড, তাড়াতাড়ি ভাই, সময় শেষ হইতেছে, কারণ ধরবো নাহলে মিস্টার। এটাও না ভাই, তাহলে কোন কার্ড ভাই? আর কই আছে কার্ড? কার্ড দে, কার্ড দে, আর তো কোনো কার্ডই দেখতেছি না ভাই আমি, কোনটা লাগামু আমি বুঝতেছি না ভাই। এই যে এখানে একটা কার্ড পাইছি, এটা কোন কালার কার্ড ভাই? যে কালার কার্ডই ভাই, এটা লাগাইতে বনে তার। আরে বাইরো তাড়াতাড়ি ভাই, mr mix I for বনে, দৌড় দে ভাই, দৌড় দে ভাই, দৌড় দে, দৌড় দে, প্লিজ প্লিজ খুলে দে, খুলতেছে না একটা ভাই। এবার মরছি আমি, এবার মরছি, একটা খুলতেছে না ভাই, একটা খুলতেছে না, একটা কার্ডও কাম করতেছে না। এবার গেছি আমি, গেছি ভাই, mr mix আমার ধরবো না, এটা কোনোটাই তো কাম করতেছে না। আর কই কার্ড আছে? কার্ড আছে কোন? আর তুমি কার্ডই দেখতেছি না ভাই, কোন জায়গার মধ্যে? এবার গেছি আমি, গেছি ভাই, গুড নাইট। ওই আরে দইরা লাইছে গো, এই গুছাইয়া মুছাইয়া বা খবর করে লাইতাছে, আজু মুজু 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 ল মাইরে দিছে ভাই, যা ঈদ মুবারক। ঠেস আমারে ভাই ওখানে mr mix রান্না বান্না করে খাই লেবো, ঠিক আছে? OmarG রে খাই লেবো ওখানে রান্না বান্না করে, সবাই ভালো থেকো, ঠিক আছে? OmarG গুড নাইট হয়ে গেছে গা। এসে mr mix, ওই যে দেখো OmarG মাথা দেখছো কত সুন্দর, হাসি ধরেছি কিন্তু, দেখছো আমার ফেস রিভিল হয়ে গেছে, দেখছো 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 কত সুন্দর মাথা আমার, দেখছো আমি মরে গেছি এরপর আমি হাসতাছি, দেখছো কত সুন্দর মরে গেল গো, হাসতেই তোমরা। হ্যাঁ ভাই গেল আমারে ভাই mr mix ধরে লাইছে, ধরে রান্না বান্না করে লাইছে, অনেক খাইয়া লেবো, কোনো সমস্যা নাই। mr mix তুমি ভালো দেখো, আমি ভাইরা দিছে ভাই।
তোমরা মিস্টার মিক্সের পার্ট 2 চাও কিনা এটা কও ভাই। পার্ট 1 এর মধ্যে তো আমরা ভাই মানে কমপ্লিটই করতে পারলাম না ভাই। তোমরা যদি কমেন্ট করো, কমেন্ট করে বলো ভাই হ্যাঁ ভাই মিস্টার মিক্সের পার্ট 2 চাই, তাহলে আমরা মিস্টার মিক্সের পার্ট 2 নিয়ে আসবো। এটার মধ্যে দেখি ভাই আমরা স্কিপ করতে পারি কিনা। মিস্টার মিক্সের পার্ট 1 এর মধ্যে আমরা পারি নাই, আমরা মরে গেছি এটা কোনো বিষয় না ভাই। mr mix আমার অনেক সুন্দর করে রান্না বান্না করছে, দেখছো কত সুন্দর করে ডেকোরেশন করছে। <laughs> mr mix ভাই আমরা স্কিপ করতে পারি নাই। তোমরা কমেন্ট সেকশনে বলো ভাই মিস্টার মিক্সের পার্ট 2 তোমরা দেখতে চাও কিনা। মিস্টার মিক্সের পার্ট 2 এর মধ্যে দেখি আমরা সর্বোচ্চ চেষ্টা করবো স্কিপ করার জন্য। যদি তোমরা কমেন্ট সেকশনে বলো যে হ্যাঁ ভাই খেলেন, তাহলে আমরা খেলবো, ঠিক আছে? তো গেম লেভেল আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।